পূর্বাচলে প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৫ জনকে ৫ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। তার বোন শেখ রেহানাকে ৭ বছর ও রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ২ বছরের সশ্রম কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৪ এ রায় দেন। পরাগ আজিমের রিপোর্ট।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দ দুর্নীতি মামলার রায় ঘিরে সকাল থেকেই ঢাকার জজকোর্ট এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। মামলার ১৭ আসামির মধ্যে রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম ছাড়া বাকি সবাই পলাতক। বেলা ১১:৩০টার দিকে রায় ঘোষণা করেন ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম।
প্রধান আসামি শেখ রেহানার বিরুদ্ধে আদালত ৭ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় ৬ মাসের কারাদণ্ড। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ২ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা, ৬ মাসের অনাদায় ৬ মাসের কারাদণ্ড। শেখ হাসিনা সহ আরও ১৪ জনের বিরুদ্ধে ৫ বছর করে সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায় ৬ মাসের কারাদণ্ড প্রদান করেছেন।
রায় দেওয়ার সময় শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপ সিদ্দিক সহ ১৭ আসামির বিরুদ্ধে অভিযোগ তুলে ধরা হয়।
শেখ হাসিনা তার ক্ষমতায় থেকে ক্রিমিনাল মিসকন্ডাক্ট করেছেন, ক্ষমতার অপব্যবহার করে তার বোন, ভাগ্নি এবং ভাগ্নাকে সে প্লট বরাদ্দের বিষয়ে সহায়তা করেছে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে সে ব্রিটিশ এমপি হিসাবে অধিক ক্ষমতার অধিকারী হওয়ায় তাহার খালাকে প্রভাবিত করে প্রেশার ক্রিয়েট করে এই ৩টি প্লট তার মা, বোন এবং ভাইয়ের বরাবরে বরাদ্দ প্রদানের ব্যবস্থা করে দিয়েছে।
রায়ের পর আসামি খুরশিদ আলমকে কারাগারে নিয়ে যাওয়া হয়। রাষ্ট্রপক্ষ বলেছে, এ রায়ে তারা পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি। রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হতে পারে বলেও জানিয়েছেন তারা। পরাগ আজিম, চ্যানেল আই, মহানগর দায়রা জজ আদালত, ঢাকা।